এই ক্যামেরাটা সম্বন্ধে একটু জাস্ট ধারণা।
এই ক্যামেরা সম্পর্কে বলবো, এটা বর্তমানে লেটেস্ট ক্যামেরা এবং এই জুমার লেন্সের ক্যামেরা এই বাংলাদেশের প্রথম T Sports আমাদের প্রেজেন্টেশন করছে। বর্তমান ফোর কে ক্যামেরা একটা, এটা আলট্রা স্লো আছে। এই ক্যামেরাটা আমাদের মানে আমাদের বাংলাদেশের জন্য বলবো যে একটা মানে গর্বের বিষয় যে আমরা এই পর্যন্ত বাইরের ক্যামেরা এনে কাজ করতাম, যা আমাদের মানে খুবই ছিল যে আমরা যে আমাদের একটা নিজস্ব ক্যামেরা হোক, আমরা নিজস্ব মাঠে আমাদের নিজস্ব ক্যামেরা দিয়ে কোনো খেলা যদি কাজ করতে পারতাম। তো টি স্পোর্টসের ইসে আজকে আমরা এই নতুন ক্যামেরা পেলাম। আজকেই প্রথম ওপেনিং করলা হইলো। টি স্পোর্টসের জন্মদিন আজকে, জন্মদিন উপলক্ষে যে আজকে নতুন ক্যামেরা আমরা কাজ করতে পারছি, এর জন্য টি স্পোর্টসকে অনেক ধন্যবাদ।
এটাতে আর কি কি সুবিধা আছে, মানে স্পেশালিটি কি এটা?
এটা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল মাপের একটা, এখানে দেখ
মানে জুমের লেভেলটা খুবই ভালো আর কি।
জুমের লেভেল, এটা তো মানে ইন্টারন্যাশনাল একদম।
থার্টি।
হ্যাঁ, এই লাইটটা লিক হলেই হচ্ছে, বুঝছিস? এইখানে আসলে আর হবে না। বল।
বাংলাদেশে প্রথম কোনো চ্যানেলের এত বড় লেন্সের ক্যামেরা আসছে আর কি, সেটা আমাদের টি স্পোর্টসে এই প্রথম। এমনিতে অন্য রিয়েল এমবেড ওই যে খেলা ঠেলা করে ওরা বাইরের ইন্ডিয়ান সেট আপ আছে, ওরা নিয়ে আসে। আর বাংলাদেশে এই প্রথম যারা আমরা এই T Sports এত বড় লেন্স, নাইনটি লেন্স, বড় ক্যামেরা, সিসিও এরকম সেট আপ বাংলাদেশে এই প্রথম খেলার জন্য আনা হয়েছে, যেটা আমরা আসলে করবো আর ইনশাল্লাহ এখন থেকে আজকে থেকে কাজ শুরু করবো আর কি।
এই ক্যামেরার সুবিধা কি কি আছে, মানে স্পেশালিটি? স্লো মোশন
হ্যাঁ হ্যাঁ সুপার স্লো। এরপরে আমি অনেক ডিপে যাইতে পারতেছি ক্লোজে, যেমন চোখের ক্লোজ বা অন্য একদম এই এইসব জায়গার ক্লোজগুলো একদম অনেক ছোট করতে পারবো আর কি
এই জুমের কারণে।
জুমের কারণে।
এটা কি কন্ট্রোল?
এইটা জুম, এই যে জুম হইতেছে, এই যে জুম।
ও।